নমস্কার, আমি বানর বাবু, আর আপনারা দেখছেন banar news। দেখুন দাদা দিদিরা, এখন বিধানসভায় নতুন নিয়ম আসছে, কি জানেন? শুধু মুখ্যমন্ত্রীর বডিগার্ডরাই বিধানসভায় ঢুকবে, বাকিদের নিরাপত্তা রক্ষীরা বাইরে বসে থাকবে। মানে বিধানসভা এখন একটা সিনেমা হল, যেখানে শুধু ভিআইপি টিকিট আছে, বাকি সবাই গেটের বাইরে। আরে বাহ, এত নিরাপত্তার দরকার কি? বিধানসভা তো জনগণের জন্য, জনগণের ঘর। তাহলে জনগণের প্রতিনিধি ঢুকলেই তাদের বডিগার্ড দরজার বাইরে। মনে হচ্ছে বিধানসভায় এখন ঢুকতে হলে আগে নিরাপত্তার গামছা খুলে, জুতো খুলে, হয়তো পরে বলবে আরে মোবাইলও জমা দাও। কিন্তু আসল কাহিনী হলো সবাইকে নাকি ভয় করে না, শুধু মুখ্যমন্ত্রীকেই ভয় লাগে, তাই তার বডিগার্ডরা ঢুকতে পারবে। মানে বিধানসভা এখন একটা কেল্লা, আর মুখ্যমন্ত্রী সেই কেল্লার রানী। বাকিরা, হ্যাঁ বাকিরা সাধারণ সৈন্য, যাদের ঢুকতে হলে আগে গেটম্যানকে প্রণাম করতে হবে। আসলে রাজনীতি এখন সিনেমার থেকেও বড় নাটক। বিধানসভা আগে ছিল প্রশ্নোত্তরের জায়গা, এখন হয়েছে সিরিয়ালের শুটিং সেট। একজন প্রবেশ করবে, একদল চিৎকার করবে চোর চোর, আর একজন দাঁড়িয়ে বলবে শান্ত হন শান্ত হন, মাইক অফ। আর শেষে কাহিনী ক্লাইম্যাক্স, suvendu adhikari কে নাকি সাসপেন্ডও করা হয়েছে। ওরে বাবা, এ তো বিগ বস শোর থেকেও বেশি জমজমাট। নিরাপত্তার অজুহাতে এখন পুরো বিধানসভা হচ্ছে একচেটিয়া ক্লাব, যেখানে সাধারণ বিধায়কের বডিগার্ড ঢুকবে না, কিন্তু মুখ্যমন্ত্রীর নিরাপত্তা রক্ষী ঢুকবে গলগল করে, চা খাবে, বিস্কুট খাবে, আর হয়তো ভোটের দিন চেয়ারও দখল করবে। তাহলে ভাই বোনেরা বুঝে রাখুন, বিধানসভা এখন আর জনগণের নয়, ওটা এখন ভিআইপি ক্লাব, যেখানে সাধারণ মানুষ কেবল টিভি চালিয়ে দেখবে আর চিৎকার করবে। আরে এসব হচ্ছেটা কি দাদা, কমেন্টে জানান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন। আজকের মতো আমি বানরবাবু এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরের কোনো এরকমই গরম খবরে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।